প্রহর গোনার পালা শেষ, মন্দির উদ্বোধনের অপেক্ষায় মুখিয়ে রয়েছেন ভক্তপ্রাণ মানুষ। অপেক্ষা আর প্রহর গোনার পালা শেষ। মঙ্গলবার সকালেই আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে শিলচর রামকৃষ্ণ মিশনের নবনির্মিত মন্দিরের। সেই ঐতিহাসিক মুহূর্ত চাক্ষুষ করতে মুখিয়ে রয়েছেন শহরের ভক্তপ্রাণ মানুষ। তবে উদ্বোধনের আগে সোমবারই লোকে লোকারণ্য হয়ে পড়েছে শিলচর রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণ।
Shiva Shiva Mahashiva Shiva Ram Krishna Brahma Vishnu Sarvadev Ram Krishna Deeptanam Kartikeya Ganapati.
আশ্রমের শতবর্ষ উৎসবের অঙ্গ হিসেবে সোমবার সকাল থেকে ছিল বাস্তুপুজো সহ যজ্ঞানুষ্ঠান। এইসব অনুষ্ঠানকে ঘিরে দুপুর থেকে আশ্রম প্রাঙ্গণ ভক্তদের মিলন মেলায় পরিণত হয়। বিকেল হতে না হতেই বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ স্বামী গৌতমানন্দজিকে দর্শন করতে ভক্তদের ঢল নামে। ভিড় সামাল দিতে হিমশিম খেতে হয় স্বেচ্ছাসেবকদের। রাতে মিশনে এসে উৎসবের শেষ লগ্নের প্রস্তুতি সহ নতুন মন্দির দর্শন করে যান রাজ্যের শ্রমমন্ত্রী রূপেশ গোয়ালা। প্রেসিডেন্ট মহারাজকে দর্শন করেন তিনিও।
অনেক ভালো লাগছে। আমি সরকারি প্রোগ্রামে এখানে এসেছিলাম, কিন্তু আমার কপাল ভালো, সেজন্য এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি।
হ্যাঁ, আপনি মন্দিরটা দেখেছেন এসে এই রাত্রের পরিবেশে আলোর মধ্যে?
খুব সুন্দর, খুব মানে অভিভূত হয়েছি এই পরিবেশটা দেখে।
মন্দির উদ্বোধন উপলক্ষে মঙ্গলবারের কর্মসূচি নিয়ে কি বলেছেন শিলচরের সম্পাদক মহারাজ স্বামী গণধীশানন্দজি, দেখে নিন।
থেকে দেখতে পাচ্ছি কাল শতবর্ষ উৎসবের এই নতুন মন্দিরের উদ্বোধন হবে, তো আপনি আপনার প্রতিক্রিয়াটা জানতে চাইছি।
না, ভক্তদের,
মন্দির আজকেই লোকে লোকারণ্য।
হ্যাঁ সেই তো, কালকে তো আমরা ভাবছি যে একশো এক লাখ পঁচিশ হাজার ভক্তের প্রসাদ পাওয়ার ব্যবস্থা করেছিলাম, মনে হচ্ছে ওতেও হবে না, আরও বেশি করতে হবে। আর খুব ভালো লাগছে যে সবাই এসে মন্দির দেখে আনন্দ পাচ্ছেন আর খুব ভক্তিভাবে আসছেন, যে শুধু আনন্দ করতে পার্কে বেড়াতে আসছে এরকম নয়, কিন্তু ওই প্রেসিডেন্ট মহাশয় ওখানে প্রণামের জায়গায় দেখুন হাজার হাজার লোক লাইন পড়েছে, প্রণাম করছে, তারপরে প্রসাদ খাচ্ছে, মন্দিরে গিয়ে ঠাকুর প্রণাম করছে, ভক্তিভাবে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল লাইন পড়েছে।
এটা দেখে খুব আনন্দ লাগছে।
আপনি আপনি ছোট্ট করে একটু কালকের সকাল থেকে অনুষ্ঠান সূচিটা একটু যদি বলে দেন।
কালকে সকাল সাড়ে পাঁচটার সময় আমাদের এই বর্তমান মন্দির থেকে ঠাকুরমা স্বামীজিকে নিয়ে সাধুর ভক্তরা সবাই বেরোবেন। এই রাস্তা দিয়ে গিয়ে মন্দির, নূতন মন্দির তিনবার পরিক্রমা করে তারপরে সেখানে ঠাকুরকে বসানো হবে। পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজজি, ভাইস প্রেসিডেন্ট মহারাজজি এই মন্দিরে এসে বর্তমান ঠাকুরের প্রতিমূর্তি আমাদের হাতে তুলে দেবেন, আমরা সেটাকে নিয়ে যাব ওই মন্দিরে।
হ্যাঁ।
তারপর মহারাজই গিয়ে আবার ওই মূর্তি ওখানে বসাবেন, বসিয়ে সারাদিন ধরে পূজা পাঠ চলবে।
হ্যাঁ।
সব ভক্তদের সব সময় প্রবেশাধিকার আছে, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ,
অনেকে ভাবছে যে আমরা ব্যাচ নেই, প্রবেশ করতে পারবো করতে পারবো না, কোনো অসুবিধে নেই।
ঢুকতে পারবো কিনা।
এটা তো ভক্তদেরই তো মন্দির, সারা দিন রাত যখন ইচ্ছা প্রবেশ করতে পারবে।
হ্যাঁ।
সবাই আসবে, আনন্দ করবে, প্রসাদ পাবে, ভক্তি দেবে, সব কিছু করবে।
আর ওই হেলিকপ্টার থেকে যে পুষ্পবৃষ্টির পরিকল্পনাটা করা হয়েছিল সেটা কি সম্ভব হচ্ছে?
হেলিকপ্টার পুষ্পবৃষ্টির পরিকল্পনা আছে, সেটা হবে। সেটা ওই মুখ্যমন্ত্রী যখন আসবেন তখন ওপরে হেলিকপ্টার উঠতে দেবে না, ওদের প্রোটোকল অনুযায়ী।
আচ্ছা, হ্যাঁ
সকালবেলায় একবার আমাদের ফুল ছড়ানো হবে, তারপরে ওই মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরে আমরা সারা শহরে পুষ্পবৃষ্টি করব।
হ্যাঁ, সেটা কি একটু দুপুরের দিকে?
একটু দুপুরের দিকে, মানে তো এগারোটার পরে
আচ্ছা, আর এই মুখ্যমন্ত্রী ঠিক কটায় আসবেন আর সকালে উদ্বোধন রিমোট টিপে প্রেসিডেন্ট মহারাজ কখন করবেন?
মুখ্যমন্ত্রী আসবেন। উনি বলছিলেন যে আটটা পঁয়তাল্লিশ থেকে নটার মধ্যে এসে যাবেন, আর এগারোটায় উনি চলে যাবেন, ওনার আরও অন্যান্য অনুষ্ঠান আছে। আর আমাদের পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ মন্দির ওপেন করবেন সাতটা ছেচল্লিশ মিনিটে, সকাল সাতটা ছেচল্লিশ মিনিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সব ভক্তদের আহ্বান জানাচ্ছি, সবাই আসুক, এখানে সব কিছু দর্শন করুক, আনন্দ করুক, প্রত্যেক দিন আসুক।